Radhe Radhe বন্ধুরা, এখন মায়াপুর নিয়ে কিছু কন্ট্রোভার্সি চলছে সোশ্যাল মিডিয়াতে। হরে কৃষ্ণ বলা হচ্ছে আর নাকি ভক্তদেরকে বোকা বানানো হচ্ছে। আর এর মধ্যে আমরাও গিয়ে পৌঁছেছিলাম মায়াপুরে। আর মায়াপুরে যাওয়ার সময় এই নদী দুটি গঙ্গা ও যমুনা একসাথে হয়েও রঙের এত ভিন্নতা দেখে মনটি জুড়ে যাচ্ছিল। দেখো কত সুন্দর একসাথে বইছে, কিন্তু রঙের পার্থক্য একটা গঙ্গা আর একটা যমুনা। তবে মায়াপুরের যে স্ক্যামই হয়ে থাকুক না কেন, এই কথাও তবে সত্য যে বিশ্বাসে মেলাই বস্তু তর্কে বহুদূর। তো hello everyone, welcome back to my channel. আজকে নতুন একটি ভ্লগে তোমাদের সবাইকে অনেক welcome. যদি আমার এই ভিডিওটি তোমাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে এবং লাইক করতে ভুলো না প্লিজ। ছুটির দিন রবিবার মায়াপুরে ব্যাপক ভিড় হয়, আর এর মধ্যেই আমি আপনাদের সঙ্গে এই মায়াপুর মন্দিরের ভিডিও যেটুকু পারবো ঘুরে দেখাবো। তো আপনারা লাস্ট অবধি প্লিজ ওয়াচ করুন। আর এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সুলভ মূল্যে থাকার ব্যবস্থা, এবং তার মধ্যে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যে ফ্রিতে একদম চার বেলা খাওয়ার ব্যবস্থা কি করে কি পাবেন। এই ভিডিওটি লাস্ট অবধি দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। দেখো এবার কিন্তু আমরা এই ইস্কন, মায়াপুরের যে ইস্কন মন্দির, সেখানে কিন্তু প্রবেশ করে গেলাম। আর আজকে তোমরা ভিড় দেখতে পাচ্ছ। আর এই সেই আমাদের সব থেকে বৃহত্তম মন্দির যেটা তোমরা দেখতে পাচ্ছ। মেয়েটি আমার কোলেই ঘুমিয়ে পড়েছিল। আর দেখো এটা হচ্ছে কুপন কাটার ব্যবস্থা, একটা দুটো তিনটে মানে চারটে এখানে কুপন কাটার ব্যবস্থা আছে। তার মধ্যে একটাকে দুটো কাউন্টার বন্ধ হয়ে গেছে, যেটা কি তোমরা যেমন কি দেখতে পাচ্ছ। আর দেখো কত ভিড়, অনেক ভিড় ঠেলে তারপর তোমাদের কিন্তু এখানে কুপন কাটতে হবে, যেখানে তোমরা টাকা দিয়ে কুপন কাটতে পারবে। এখানে তোমরা যে মহাপ্রসাদের কুপনগুলো পাওয়া যায় তার মধ্যে তোমরা পঞ্চাশ টাকার কুপন, সত্তর এবং আশি টাকার কুপন কিন্তু তোমরা পেয়ে যাবে। আর এই যে দেখতে পাচ্ছ অখণ্ড হরিনাম সংকীর্তন, এখানে কিন্তু সব সময় হরিনাম হতে থাকে, কখনোই কিন্তু বন্ধ থাকে না। ওর জন্য এই জায়গাটার নাম দেওয়া হয়েছে অখণ্ড হরিনাম কীর্তন। সব সময় তোমরা এখানে হরিনাম জপ শুনতে পারবে। মন্দিরটা ভেতরটা যতটাই সুন্দর ঠিক ততটাই কিন্তু এখানকার লোকজন দেখো কত ভিড় করে আছে। আর মন্দিরটা দেখতে পাচ্ছ তোমরা কত বড় মন্দির, যেটা এখনও কিন্তু ইনকমপ্লিট, এখনও কমপ্লিট হয়ে পারেনি। এবার দেখো তোমরা পঞ্চাশ টাকা কুপনের লাইন দেখতে পাচ্ছ কত দূর অব্দি গেছে। আর কিছুক্ষণ পর তোমরা আরও অনেক বড় লাইন দেখতে পারবে যদি এই ভিডিওটা লাস্ট অব্দি ওয়াচ করো। চলো বন্ধুরা, এবার আমি তোমাদের সঙ্গে শেয়ার করি এটা খুবই সুন্দর এক ইন্টারেস্টিং জায়গা, যেটা এই মায়াপুরের মধ্যেই রয়েছে। থিয়েটার বলতে আমরা কি জানি তোমরা কম বেশি সবাই জানো। এটা হচ্ছে মায়াপুরের থিয়েটার, যেটাকে বলা হচ্ছে মুভি থিয়েটার। আর এখানে তোমরা দেখতে পারবে যে রয়েছে তার টিকিট কাউন্টার, মানে তোমরা এই টিকিট থেকে টিকিট কেটে এখানে কিন্তু তোমরা মুভি দেখতে পারবে। মুভি থিয়েটার লেখাই রয়েছে এখানে। আর I think কোনো রকম মিউজিয়াম করাও আছে। তো যাই হোক, এবার তোমাদেরকে আমি দেখাবো আরও একটি সুন্দর জায়গা।
মায়াপুর ইস্কনের মধ্যে গৌরাঙ্গ কুঠির তোমরা দেখতে পাচ্ছ।
এখানে কিন্তু থাকার ব্যবস্থা আছে, তীর্থযাত্রীদের জন্য সুলভ মূল্যে থাকার ব্যবস্থা দেওয়া আছে এখানটায়। তো যারা তীর্থযাত্রী তারা কিন্তু এখানে এসে একদম সুলভ মূল্যে কিন্তু তোমরা এখানে থাকতে পারো, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ চাচের বেড়াতে তৈরি এই কুঠিগুলি, কুঠি বলছে কারণ চাচের বেড়াতে তৈরি তার জন্যে। তো যাই হোক, এখানে কিন্তু এসে তোমরা অনেক অল্প টাকায় এখানে কিন্তু থাকতে পারবে। তো তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও, আর তোমরা এখানে গিয়ে জানকারি করে নিতে পারবে সব কিছুই। আর দেখতে পাচ্ছি এখানে কিন্তু অনেকেই রয়েছে, কারণ এখান থেকে কিন্তু অনেক তীর্থযাত্রীরা কিন্তু ঘর থেকে বেরোচ্ছে। তো তোমরা আশা করি দেখে বুঝতে পেরেছো। আর এবার তোমাদেরকে আমি দেখাবো অন্নদান। অন্নদান এটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু ফ্রিতে খাওয়া দেওয়া হয়, চার বেলা ফ্রিতে খাবার দেওয়া হয়। আর তার একটি লিস্ট আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি।
এই ফ্রি অন্নদান শিবিরে, যেটা আমাদের মায়াপুরের ইস্কনের মধ্যেই আছে, দেখো কত লোক ভিড় করে আছে। এখানে কিন্তু তোমার কুপন কাটতে হবে, কিন্তু যেহেতু কোনো টাকা লাগবে না, এখানে চারবার খাবার দেওয়া হবে। দেখো একটা লিস্ট এখানে দেওয়া রয়েছে, তোমরা জুম করে দেখতে পারবে। নটার সময় আর দুপুর বারোটার সময় খাওয়ার জন্য কিন্তু সাতটা এম সকাল সাতটার সময় তোমাদের কিন্তু টিকিট কাটতে হবে বা কুপন কাটতে হবে। আর তারপরে কিন্তু বিকেল পাঁচটার সময় স্ন্যাক্স দেওয়া হয়, আর তারপরে কিন্তু ডিনার দেওয়া হয়। তার জন্য কিন্তু তোমাদের তিনটের সময় টিকিট কাটতে হবে, এখানে লেখা রয়েছে। আশা করি তোমরা ক্লিয়ার করতে পারবে এখানে গিয়ে। আর এখানে কত লাইন পড়েছে ফ্রিতে, মানে অন্নদান, মানে অন্নদানের জন্য কত লাইন পড়েছে তোমরা দেখতে পাচ্ছ। তো এখানে কিন্তু তোমরা সবাই গিয়ে কিন্তু এখানে কুপন পেয়ে যাবে, আর তোমরাও কিন্তু এখানে কিন্তু ফ্রিতে মানে খেতে পারবে। হুম, তো যাই হোক, আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগলো, কারণ আমি দেখাতে পাচ্ছি তোমাদের কত লাইন পড়েছে। তোমরা একবার শুধু দেখো এই ফ্রিতে যে অন্নদানের জন্য কত লাইন পড়েছে, কত ভক্তরা দূর থেকে এসেছে অন্ন মানে এই প্রসাদ পাওয়ার জন্যে। তো ভগবানের প্রসাদ তো খুবই ভালো হয়। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগলো, আর আমি তোমাদের একটু হলে হেল্প করতে পারলাম এই ভিডিওটি দেখিয়ে। আর এখন সবশেষে আমি তোমাদের সঙ্গে দেখা করাবো আমাদের শ্রী শ্রী গৌরাঙ্গ বা নিমাইকে। তো নিতাই গৌরাঙ্গ তোমাদেরকে দেখাবো। আর ভেতরে রয়েছে আমাদের রাধারানীর মূর্তি, আর এটাই হচ্ছে সেই মেন মন্দির যার টানে আমরা সকলেই মায়াপুরে গিয়ে পৌঁছাই। তো আমি এখান থেকে দূর থেকে তোমাদেরকে আমি নিতাই গৌরের দর্শন করে দিচ্ছি, কিন্তু রাধারানীর দর্শন করাতে পারবো না, কারণ ভেতরে যেহেতু ফোন একদমই অ্যালাউ নেই। তো যাই হোক বন্ধুরা, তোমরা একটা দর্শন করো, সকলে কিন্তু কমেন্টে রাধা রাধে লিখো, আর ভালো লাগলে কিন্তু আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর অবশ্যই আমার চ্যানেলটিকে একবার হলেও প্লিজ লাইক করে দিও, আর কমেন্টে রাধে রাধে লিখতে ভুলো না গাইজ প্লিজ। হরে কৃষ্ণ, রাধে রাধে, সকলে ভালো থেকো।